নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, আমার এক্সপ্লোরার অনুশ্রীতে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। আর আজকের ভিডিও হচ্ছে ভুটানের ট্যুর পার্টের একদম এন্ড। যদিও এখানে কোনো ভুটানের অংশ নেই, আমাদের ইন্ডিয়ার নিউ জলপাইগুড়ি জেলার অংশ আছে। তো এখানে দেখো আমরা ফিরছি যখন, মানে ভুটান থেকে জয়গাঁও ফিরেছি, জয়গাঁও থেকে এনজিপি ফিরছি। তো এনজিপি ফেরার পথে একটা হাতির দল পুরো, মানে আমাদের গাড়িটা যাচ্ছিল, একটা দাঁতাল যাকে বলে না, সেই দাঁতাল একটা বড় এসে মানে ছুটে এসে পুরো একটা গাছে মারলো, সেই গাছটাকে পুরো ভেঙে দিল। মানে এত গাড়ি যাওয়া আসা করছে না রাস্তাটা দিয়ে, তাই ওরা আর কি মানে রাস্তা পারাপার হবে বলে পার হতে পারছিল না। তো সেই কারণে আর কি এত গাড়ির জন্য রেগে কি করলো, একটা গাছে এসে মারলো। তো সবাই ভয়ে গাড়ি নিয়ে গাড়ি পিছনে ঘুরিয়ে নিয়ে এসে পুরো এই যে আমাদের গাড়ি এখানে এসে চুপচাপ দাঁড়িয়ে পড়েছে, সবাই দাঁড়িয়ে পড়েছে। মানে ওরা যদি পাগল হয়ে যায়, মানে বুঝতেই পারছো যে কিভাবে উত্তাল হয়ে যাবে। আর পুরোটা জঙ্গলের ভিতর দিয়ে, মানে জয়গাঁও থেকে আসার পথে আমরা এই রুটটা দিয়ে যাওয়ার সময় যাইনি, কিন্তু এটা অন্য রুট দিয়ে এলাম। তো আর কি পুরোটা জঙ্গলের দুপাশারি দেখতেই পাচ্ছ জঙ্গল। আসলে এদিকে এনজিপি এদিকে জঙ্গল আছে, গরুমারা, তারপরে আরও কী কী সব ফরেস্ট, ময়নাগুড়ি, আরও অনেক সব ফরেস্ট, লাটাগুড়ি, এইসব অনেক সব ফরেস্ট আছে। তো আমাদের এইগুলো ঘোরা হয়নি, আশা করি পরে কখনো যেতে হবে, কারণ ডুয়ার্স ট্যুরটা করতে হবে। আর ওই যে হাতির দলটা রাস্তা পারাপার হয়ে গেল। তো কি করে হলো সেটা বলি। সেটা হচ্ছে বন দপ্তর থেকেই, মানে বন দপ্তরের কর্মী, ওখানে এই বনেরই যে বন দপ্তরের কর্মী, ওনাদের মধ্যে থেকে একজন বন্দুক নিয়ে এলো, এসে আর কি ওদেরকে পার করিয়ে দিল। তো তারপরে এটা হচ্ছে নেক্সট ডে, তারপরে আর কোনো ভিডিও করা হয়নি। নেক্সট ডে এটা হচ্ছে এনজিপির Bengal Safari, যেটা খুব নাম করা একটা সাফারি, সেটা হয়তো অনেকেই জানো, আবার জানো না, সেটাই হচ্ছে ব্যাপার। আমারও জানা ছিল না, যদিও আমিও ঘুরেছি, তাই তোমাদেরকে দেখাতে পারছি। তো এটা হচ্ছে Bengal Safari, মানে অ্যাকচুয়ালি জু যাকে বলে, জু। তো এখানে বিভিন্ন রকম প্রাণী, কিন্তু এখানে কিন্তু কোনো রকম কোনো খাঁচার মধ্যে কিন্তু কোনো প্রাণী নেই। সব তোমরা পুরোটা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে পুরোটা কিন্তু ওপেন। তবে কি ভাগ ভাগ করে আছে, মানে হরিণের জায়গা আলাদা, মানে তৃণভোজী প্রাণীদের জায়গা আলাদা, আর মাংসাশী প্রাণীদের জায়গা আলাদা। তাই পুরোটা আলাদা আলাদাভাবে গেট করে, ডবল ডবল গেট করে এখানটা এই সাফারিটা আর কি করা হয়েছে। তো এটা পুরোটাই একটা গাড়ি, মানে পুরো কি বলবো সেই বুলেট প্রুফ বলবো না, এখানে তো আর বুলেট আসছে না, এখানে আর কি বাঘ, সিংহ, যেখানে যেরকম মানে পশুদের থেকে সেই রক্ষা করা সেরকম গাড়ি করে আর কি পুরো জঙ্গলটা ঘুরিয়ে দিচ্ছে। আর এই যে যেখানে যেমন, যেখানে শুকর, কোথাও ময়ূর, কোথাও হরিণ, কোথাও ভাল্লুক, তো সমস্ত যেখানে যার যেমন করে ছাড়া আছে। ভাল্লুকটাকে এটার মধ্যে পড়া আছে, ওর ওদিক দিয়ে লম্বা ওর জায়গা আছে। তো যখন একটা মানে ময়ূর, হরিণ এগুলো যেখানে ছাড়া আছে, তারপর যখন আমরা ধরুন বাঘের জায়গায় যাচ্ছি, সেখানে কিন্তু দুটো গেট। ফার্স্টে একটা গেট খুলছে, বাসটাকে ঢোকাচ্ছে, তারপরে সেই গেটটাকে লক করছে, তারপরে বাসের সামনের গেটটা আবার খুলছে। তো এই যে এখানে চিতা, এর নাম হচ্ছে শিবা। এ কিন্তু আপনারা হয়তো, তোমরা হয়তো নিউজে দেখেছো যে এই জঙ্গল থেকে কিন্তু বেরিয়ে গেছিলো বাইরে। তো একে আর কি অনেক কষ্টে ধরে আনা হয়েছে, এ কিন্তু বেরিয়ে গেছিলো। তো সেরকমভাবে কিছু ভিডিও প্রপারলি করা হয়নি, আমরা যেভাবে ভিডিও তুলেছি। কারণ তোমরাও জানো যে তোমরা হয়তো ইউটিউবে আসার আগে তোমরাও হয়তো কোথাও যদি ঘুরতে গেছো, সেখানে কিন্তু তোমরাও প্রপারলি ভিডিও করোনি, যেটা এখন ইউটিউবে আসার পরে করছো, তাই নয় কি? তো সেই হেতু আমি ইউটিউব শুরু করেছি 2021 সালে, আর এই ট্যুরটা ছিল আমাদের 2019 সালে। তো অনেকেই আমাকে প্রশ্ন করছে যে কবে ঘুরে এলে, এই ঘুরতে গেছো, আবার ঘুরতে গেছো। আমি খালি মনে মনে হাসছি যে অ্যাকচুয়ালি তারা কি ভিডিওটা পুরোটা দেখছে, বা তারা কি শুধুমাত্র টাইটেলের বেসিকে বলছে। কারণ ভিডিও দেখলেই আশা করি বুঝতে পেরে যাবে, কারণ তখনকার মিষ্টি আর এখনকার মিষ্টি, আমার মধ্যে না হয় কোনো পরিবর্তন নেই, মাস্টারমশাইয়ের মধ্যেও না হয় কোনো পরিবর্তন নেই, কিন্তু মিষ্টি আর আমার কথাগুলো সেগুলো দেখলেই তো মানে প্রমাণ পেয়ে যাবে, তাই না? অনেকেই প্রশ্ন করছে যে ঘুরতে গেছো, কবে ফিরলে, ফিরে গেছো, বা কেমন ঘুরছো, বা অনেকেই আবার বলছে এই মাত্র ঘুরে এসে আবার ঘুরতে যাওয়া। <laughs> মানে আমার হাসি পাচ্ছে ব্যাপারগুলো ভাবলে যে আদেও কি তারা ভিডিওটা দেখছে পুরোটা। তো যাই হোক, আমার স্মৃতির কি বলবো পাতায়, তাই বলি, পাতাতে আরও একটা সুন্দর স্মৃতি সঞ্চয় করলাম। কারণ এগুলোর জন্যে আমার খুব মনটা ইয়ে করে যে ভিডিওগুলো ওইভাবে ল্যাপটপে না থেকে কখন, মানে ওগুলো তো একটা সিস্টেম, তো ওগুলোর কখন কি খারাপ হতে পারে বলা যায় না। তাই আর কি আমার মনে হয় এই জায়গাটা হচ্ছে সেফ। হ্যাঁ, আমি সেফলি যদি কাজ করি তাহলেই সেফ, তাই না? তাই এই জায়গাটাতে যদি আমি সেফলি রাখি তো তাহলে আমার ঠিকঠাক থাকবে। তো চলো একদম বেঙ্গল সাফারির লাস্ট ইয়েতে চলে এসেছি। এটা এখানে দুটো বাঘ ছাড়া আছে, একটা হচ্ছে আমাদের Royal Bengal Tiger আর একটা হচ্ছে সাদা বাঘ আর কি। আর এরপরে চলে এসেছি, মানে ওখান থেকে বেঙ্গল সাফারি করে আমাদের ফ্লাইট ছিল বিকাল 4:30, কিন্তু ফ্লাইট বৃষ্টির কারণে 2 ঘন্টা লেট। তো এখানে আমরা ফ্লাইট ধরবো বলে চলে এসেছি। এই যে মিষ্টি দেখো, মিষ্টি কত ছোট, মানে এখনকার মিষ্টি আর তখনকার মিষ্টি যদি পাশাপাশি দাঁড় করানো হয় ছবি, তো মনেই হবে না যে ও এতটা তাড়াতাড়ি ওর গ্রোথ হয়ে গেছে। মানে আমি এখানে ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, কারণ অনেকটা বড় ছিল আর পুরোটা শেয়ার করতেই হতো আমাকে, এটাই হচ্ছে ব্যাপার। তো এখানে এই যে আমরা সবাই মিলে উঠে যাচ্ছি ফ্লাইট, জীবনের প্রথম ফ্লাইটে ওঠা, কি যে একটা অনুভূতি, মানে এটা বলে বোঝানো যাবে না। আলাদাই আনন্দ, আলাদাই ভালো লাগা, আবার কোথাও যেন একটু একটু ভয়ও ছিল। এখানে এয়ার হোস্টেসগুলো কি সুন্দর একদম শাড়ি পরে। তো আমার এর আগে যদিও ভিডিওতে দেখেছো যে এয়ার হোস্টেস মানে প্লেনে চেপেছি, কিন্তু এটা হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লাইট চড়া। এই যে ফ্লাইটের ভেতরটা দেখো, এটা এয়ার ইন্ডিয়া ছিল বোধহয়, এয়ার ইন্ডিয়া। তো আমাদের ফার্স্ট, আমার মানে যারা ফ্লাইটে চেপেছে তারা আর কি ভয় দেখাচ্ছে যে এই হবে ওই হবে সেই হবে। তো আমি বলবো যারা ফ্লাইটে চাপনি তারা একবার হলেও চেপে দেখো। যাই হোক, পয়সা খরচ হবে, জীবনে পয়সা তো আসবেই বা আসছে বা আসতে চলেছে, কিন্তু জীবনে যে কিছু কিছু ফিলিংস, কিছু কিছু কি বলবো অনুভূতিগুলোকে মানে নিজে থেকে নিজের মধ্যে দিয়ে যতক্ষণ না অনুভব করবে ততক্ষণ কিন্তু সেই জিনিসটার কোনো রকম কোনো মজা নেই। সত্যি বলছি, সমস্ত জিনিসটাকে যেমন আমি বলি, আমি অমরনাথ আর কেদারনাথ পার করে এসেছি, তার আগে অবধিও আমি মাস্টারমশাইকে বলে দিয়েছিলাম যে আমি যাবই না, যাই হয়ে যাক। কিন্তু কোথা থেকে যেন একটা মনে সাহস, আমি জানি না, হয়তো ভোলেনাথই সাহস দিয়েছে, ভোলেনাথই হয়তো আমাকে সাহসটা দিয়েছে যে হ্যাঁ পারবি তুই। সত্যি কোথা থেকে একটা মনের জোর চলে এলো, আমি এই দুটো বড় বড় জায়গাকে পার করে বাড়ি ফিরে পড়লাম। যখন অমরনাথ যাচ্ছি তখনও মনে হয়েছিল যে আদৌ বেঁচে ফিরবো তো, সবাই বলছে, সবারই একটা টেনশান, সবাই ফোন করছে, খোঁজ নিচ্ছে। তো সেই জায়গা থেকে বেঁচে সুস্থভাবে বাবার দর্শন করে ফিরে এসেছি। তাই এখন আর মনে হয় না যে মনে কোনো ভয় আছে। তো এখানে আর কি ফ্লাইটে চড়ে মিষ্টির কি আনন্দ, মানে মিষ্টি তো ছোট ছিল তাই ওর আনন্দটা একটা আলাদাই, মানে ওকে দেখে আমিও হাসছি আর কি ভয়েস দিতে দিতে, আর আমার মুখের মধ্যে একটা ভয়ঙ্কর চিন্তা। তো চলো তাহলে আমাদের ভুটান ট্যুরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো, আর আমার ফেসবুক পেজটাকেও ফলো করো অনুশ্রী ভট্টাচার্য। তাহলে চলো এখন আসি, আবার দেখা হচ্ছে নতুন ভিডিও।